অস্ট্রেলিয়া সফরে দলে থাকবেন 157 কিলোমিটার গতির মায়াঙ্ক, মতামত জানালেন বোর্ড সচিব জয় শাহ। গত আইপিএলে নজর কেড়েছিলেন মায়াঙ্ক যাদব। লখনৌ সুপার জায়ান্টসের জোরে বোলারের গতি চমকে দিয়েছিল cricket প্রেমীদের। অস্ট্রেলিয়া সফরে তাকে দলে রাখা উচিত বলে আইপিএলের সময় মতামত দিয়েছিলেন অনেকে। ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব অবশ্য তেমন কোনো নিশ্চয়তা দিতে নারাজ। ধারাবাহিকভাবে 150 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে বল করে আইপিএলে নজর কেড়েছিলেন 21 বছরের মায়াঙ্ক। চোটের জন্য অবশ্য সম্পূর্ণ আইপিএলেও পায়নি লখনৌ তাকে। দিল্লির তরুণ ক্রিকেটার চোট সারিয়ে অনুশীলন শুরু করেছেন। বেঙ্গালুরুর জাতীয় cricket একাডেমিতে অনুশীলন করছেন তিনি। সুস্থ হয়ে ওঠা মায়াঙ্ককে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজের দলে দেখা যাবে? তার বলের গতি কি অস্ট্রেলিয়ার মাটিতে কাজে লাগানোর চেষ্টা করবে ভারতীয় দল? বিসিসিআই সচিব সরাসরি এই প্রশ্নের উত্তর দিতে রাজি হননি। জয় বলেছেন, মায়াঙ্ক যাদব দলে থাকবে কিনা তা বলা সম্ভব নয়, এমন কোনো নিশ্চয়তা দিতে পারবো না। মায়াঙ্ক অবশ্য ভালো জোরে বোলার, ওর মধ্যে যথেষ্ট সম্ভাবনা রয়েছে, ওর দিকে আমাদের নজর রয়েছে। এখন জাতীয় cricket একাডেমিতে রয়েছে মায়াঙ্ক। আইপিএলে সর্বোচ্চ 156.7 কিলোমিটার গতিতে বল করেছিলেন মায়াঙ্ক। তার বলের গতি পার্থ, অ্যাডিলেড এবং ব্রিসবেনের উইকেটে কার্যকরী হতে পারে বলে মত cricket বিশেষজ্ঞদের একাংশের। আগামী নভেম্বরে অস্ট্রেলিয়া সফরে যাবে ভারতীয় দল। 5টি টেস্টের সিরিজে প্যাট কামিন্সদের মুখোমুখি হবেন রোহিত শর্মারা। তাই আবার আলোচনায় উঠে এসেছেন মায়াঙ্ক। আপনার কি মনে হয়, মায়াঙ্ক যাদব কি আগামী দিনে ভারতীয় জাতীয় দলে নিজের জায়গা পাকাপাকি করতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।